একেই বোধ হয় বলে এক ঢিলে দুই পাখি মারা। সৌদি আরব এবং পাকিস্তান এমন একটা চুক্তি করলো যেই চুক্তি একদিকে ইসরায়েলের কপালে আর একদিকে ভারতের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। চুক্তি করেছে পাকিস্তান এবং সৌদি আরব, আর কপালে ভাঁজ পড়েছে ইসরায়েল এবং ভারতের। কী কারণে সেটি আজকে বিশ্লেষণ করব। কাতারের উপর হামলার ঘটনা যেন মুসলিম বিশ্বের প্রেক্ষাপট বদলে দিয়েছে। বিচ্ছিন্ন দ্বীপের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম দেশগুলো এখন বুঝতে পেরেছে এক মঞ্চে না দাঁড়িয়ে আর উপায় নেই। ভারতের হাত ধরে ইসরায়েল যখন পাকিস্তানের দোরগোড়ায় পৌঁছে গেছে, তখন সৌদি আরবও নতুন করে শঙ্কিত। যুবরাজ মোহাম্মদ বিন সালমান উপলব্ধি করেছেন যে ইসরায়েলি আগ্রাসন থেকে রিয়াদও আর নিরাপদ নয়। এই প্রেক্ষাপটেই দীর্ঘ আলোচনার পর অবশেষে সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এক অভূতপূর্ব প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে। যে প্রতিরক্ষা চুক্তি বলছিলাম কপালে ভাঁজ ফেলে দিয়েছে ভারত এবং ইসরায়েলের। যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। এই চুক্তির মূল বিষয় হল, যদি এক দেশ আরেক দেশের বিরুদ্ধে কোনো এই চুক্তির মূল বিষয় হলো যদি এক দেশের বিরুদ্ধে কোনো আক্রমণ হয় তবে সেটিকে উভয় দেশের বিরুদ্ধে আক্রমণ বলে গণ্য করা হবে। অর্থাৎ একে অপরের রক্ষায় তারা এখন অভিন্ন অংশীদার। এর অর্থ হলো, ধরেন পাকিস্তান আর ভারতের মধ্যে যুদ্ধ শুরু হলো, সৌদি আরব সরাসরি মনে করবে যে এটি পাকিস্তানের উপর আক্রমণ মানে সৌদি আরবের উপরে আক্রমণ, তখন তিনি প্রতিরক্ষা ব্যবস্থা নেবেন। আবার ইসরায়েল যদি সৌদি আরবের উপর আক্রমণ করে তাহলে পাকিস্তান মনে করবে এটি পাকিস্তানের উপরে আক্রমণ, তখন ইসরায়েলের বিরুদ্ধে পাকিস্তান ব্যবস্থা নেবে। এটি হচ্ছে তাদের মূল কনসেপ্ট। আর এই কনসেপ্টে আসার কারণই হচ্ছে নিরাপত্তার শঙ্কা। যেই সৌদি আরব এতদিন ধরে, যে সৌদি আরবে এবং আরব বিশ্বের অনেক দেশে কাতারে আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটিগুলো রয়েছে, সেখানে আজ কাতার ইসরায়েলের হামলার শিকার। তাই নিরাপত্তা নিয়ে কিছুটা হলেও শঙ্কায় পড়ে গেছে আরব দেশগুলো, আর তাতে করেই এই চুক্তির তোড়জোড়। একজন জ্যেষ্ঠ সৌদি কর্মকর্তা ফিনান্সিয়াল টাইমসকে বলেন, এটি একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা চুক্তি। এর অর্থ যে কোনো হুমকির পরিপ্রেক্ষিতে সব ধরনের সামরিক ও প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া যাবে। আর এই এই কথায় বোঝা যায় চুক্তিটি শুধু প্রতীকী নয়, বরং বাস্তবে প্রয়োগের মতো শক্তিশালীও বটে। এই চুক্তির পেছনে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট। সম্প্রতি দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা পুরো উপসাগরীয় অঞ্চলকে কাঁপিয়ে দিয়েছে। দোহা যেখানে মার্কিন সামরিক বাহিনীর আবাসস্থল, সেখানে এই ধরনের আক্রমণ কেবল কাতার নয়, প্রতিবেশী দেশগুলোকেও আতঙ্কিত করেছে।
এতদিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল থাকলেও এখন সৌদি আরব মনে করছে শুধু ওয়াশিংটনের ভরসায় থাকা নিরাপদ নয়, তাই তারা পাকিস্তানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক নতুন কিছু নয়। অতীতে বহুবার রিয়াদ অর্থনৈতিকভাবে ইসলামাবাদকে সাহায্য করেছে। পাকিস্তানি সেনারা সৌদি সামরিক জোটের নেতৃত্বে কাজ করেছেন এবং একসময় পাকিস্তানের সাবেক সেনাপ্রধান রিয়াদের সন্ত্রাসবিরোধী বাহিনীর প্রধান হিসাবেও দায়িত্ব পালন করেছেন। এই চুক্তি তাদের পুরনো সম্পর্ককে এক নতুন মাত্রা দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তি ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন, শুধু আমাদের প্রতিরক্ষা নয়, আমাদের ভ্রাতৃত্বও বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান এই চুক্তির মাধ্যমে তার আন্তর্জাতিক অবস্থান শক্তিশালী করছে, বিশেষ করে এমন এক সময় যখন ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা বাড়ছে। অন্যদিকে যুবরাজ মোহাম্মদ বিন সালমান প্রকাশ্যে ইসরায়েলকে গণহত্যাকারী হিসাবে আখ্যা দিয়েছেন এবং বলেছেন, গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হবে না। দোহায় ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আরব রাষ্ট্রগুলো নিজেদের নিরাপত্তা জোটকে আরও বৈচিত্র্যময় করতে চাইছে। তাই পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ এখন সৌদি আরবের কাছে সবচেয়ে স্বাভাবিক সহযোগী। তবে সৌদি কর্মকর্তারা আরও পরিষ্কার করেছেন যে তারা পারমাণবিক বিস্তার চান না, বরং আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরক্ষা জোটকে শক্তিশালী করাই তাদের মূল লক্ষ্য। রিয়াদ ও ইসলামাবাদ একটি নতুন যাত্রার জন্য হাত মিলিয়েছে, যার পেছনে লুকিয়ে আছে মধ্যপ্রাচ্যের ভয়ঙ্কর বাস্তবতা, ইসরায়েলি আগ্রাসন, মার্কিন নীতির অস্থিরতা এবং আরব বিশ্বের ক্রমবর্ধমান ক্ষোভ। অনেক বিশ্লেষক আবার বিষয়টিকে উল্টো দিক থেকেও বিশ্লেষণ করছেন। বর্তমান সময়ে এসে আমেরিকার সবচেয়ে বড় বন্ধু হলো পাকিস্তান। দক্ষিণ এশিয়াতে আমেরিকার সবচেয়ে বড় বন্ধু হলো পাকিস্তান। আবার এদিক দিয়ে সৌদি আরবে কিন্তু সৌদি আরব কিন্তু আমেরিকার সবচেয়ে বড় কাছের মানুষ আরব বিশ্বের মধ্যে। হঠাৎ করে এই যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নতুন সমীকরণ কিনা বা নতুন কোনো খেলা কিনা, সেটিও অনেকেই চিন্তা করছেন। হয়তো ভারতকে বা চীনকে চাপ দিতে এই খেলায় সৌদি আরব এবং পাকিস্তানকে একসঙ্গে জুড়ে দিচ্ছেন জুড়ে দিচ্ছে আমেরিকা, এমন বিশ্লেষণও অনেকে করছেন। আসলে সময়ই বলে দেবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং সত্যি সত্যি মুসলিম দেশগুলো ন্যাটোর আদলে একটি যৌথ বাহিনী গঠন করছে কিনা সেটি একটা বড় বিষয়। যদি তেমন কিছু হয় তাহলে মুসলিম বিশ্বের দেশগুলোর মধ্যে নতুন একটা ভ্রাতৃত্বের সম্পর্ক যেমন তৈরি হবে, নিরাপত্তার জায়গাতেও একটা বড় কাজ হবে। সেটি এখন হয় কিনা সেদিকে তাকিয়ে আছে গোটা মুসলিম বিশ্বের মানুষ।